আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তরিকুল ইসলাম। আজকে আমরা দেখব কিভাবে কার্নিভাল ব্রডব্যান্ড ইন্টারনেটের বিল পে করতে হয়। প্রথমে আমরা বিকাশ অ্যাপে লগ ইন করব, তারপর বিল পে অপশনে যাব। বিল পে অপশন এ যাওয়ার পর ইন্টারনেটে ক্লিক করব। ইন্টারনেটে ক্লিক করার পরে 3 নাম্বার অপশনেই আমরা পেয়ে যাব। 3 নাম্বার অপশনে ক্লিক করার পর এখানে আমরা আইডি নাম্বার দিব, তারপর আমরা আমাদের মোবাইল নাম্বারটা দিব। তো একটা রিকোয়েস্ট করছি, যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা নাম্বারটি বসাবো, বসানোর পর পরবর্তীতে ট্যাপ করব। এগিয়ে যানে ট্যাপ করার পর তারপর এখানে আমরা টাকার পরিমাণ বসাবো। আমি 600 টাকা পরিশোধ করব। তো এখানে 600 টাকা উল্লেখ করে তার পরবর্তীতে ক্লিক করব। এখন আমার এখানে আবার এগিয়ে যাব। সব কিছু ঠিক আছে। এখন আমার বিকাশের যে পিন নাম্বারটা রয়েছে সেটি দিব। দেওয়ার পর ট্যাপ করে ধরে রাখবো, বিল পে হয়ে যাবে। এই যে হয়ে গেছে। এখন আমার মেসেজটা চলে আসবে। এই যে বিকাশ থেকে আমি মেসেজ পেয়ে গিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন।